सभी को जय मसीह। और इस 79th Independence of India में आप सभी को स्वाधीनता दिवस, हैप्पी इंडिपेंडेंस डे। हम लोग अपने देश के लिए प्रार्थना करें। हमारा देश भारत, ये दुआ है कि प्रभु, इस देश को आप संभालना, इस देश की रक्षा आप करना। इस देश के प्रधानमंत्री इस वक्त रेड फोर्ट से जो मैसेज दे रहे हैं, वो इस देश के लोगों में एक शांति ले आए, इस देश में शांति आए, इस देश में डेवलपमेंट्स आए। यहाँ के जो प्राइम मिनिस्टर हैं, यहाँ के जो चीफ मिनिस्टर्स हैं, जितने भी पुलिस अधिकारी हैं, वकील हैं, कोर्ट जजेस, लीगल सिस्टम्स, और प्रभु, हम प्रार्थना करते हैं कि प्रभु यीशु मसीह के नाम में इन सारे लोगों में एक ऑर्डर आए। प्रभु यीशु के नाम में देश के हर क्षेत्र में, हर राज्य में, हर पोस्ट में प्रभु यीशु आपकी शांति आए। हालेलुया। लोग मिलजुल के रहें, एक दूसरे का विरोध धर्म के नाम पर ना करें, बल्कि मिल करके रहें प्रभु आपकी महिमा के लिए। प्रभु यीशु मसीह के नाम से मांगते हैं, आमीन। परंतु इसके साथ ही साथ, এর সঙ্গে সঙ্গে আমি কিছু প্রার্থনাও আপনাকে শেখাবো। আজকে আমরা দেশের জন্য প্রার্থনা করেছি, তার সঙ্গে সঙ্গে আপনি কি করে নিজের জীবনে স্বাধীনতার জন্য প্রার্থনা করবেন আর কোন কোন বিষয়ে স্বাধীনতার জন্য আপনি প্রার্থনা করবেন। প্রথম, যোহন 8 অধ্যায় 36 পদ অনুসারে পাপ থেকে স্বাধীনতা। আর আপনি বলবেন, আমি ঘোষণা করছি যে আমি পাপের ক্ষমতা থেকে মুক্ত, যিশু আমাকে স্বাধীন করেছেন আর আমি সত্যি স্বাধীন। পাপের আমার উপরে কোনো অধিকার নেই। 2 নম্বর, আপনি প্রার্থনা করবেন দ্বিতীয় তিমথি 1 অধ্যায় 7 পদ অনুসারে, যেখানে লেখা আছে, কারণ ঈশ্বর আমাদের ভয়ের আত্মা দেননি, বরং শক্তি, প্রেম ও সুস্থির চিত্তের আত্মা দিয়েছেন। আপনি ঘোষণা করবেন আমার সঙ্গে সঙ্গে, আমি ঘোষণা করছি যে ভয় আমার জীবনে কোনো স্থান পাবে না। খ্রিস্টের মাধ্যমে আমার মধ্যে শক্তি, প্রেম ও সুস্থ চিত্ত আত্মা আছে। হালেলুয়া।
3 নম্বর, দ্বিতীয় করিন্থীয় 3 অধ্যায় 17 পদ অনুসারে বন্ধন ও শক্তি ঘাটি থেকে স্বাধীনতা। এই বাক্য অনুসারে আমি ঘোষণা করছি যে যিশু নামে আমার জীবনের প্রতিটি বন্ধন ভেঙে গিয়েছে। প্রভুর আত্মা আমার মধ্যে বাস করেন, হালেলুয়া। আর তাই আমি তার স্বাধীনতা চলি। চতুর্থ, প্রথম পিতর 2 অধ্যায় 24 পদ অনুসারে অসুস্থতা থেকে স্বাধীনতা। আর আমি আমার শরীরে আরোগ্য তা ঘোষণা করি। যিশু ক্রুশে আর তার রক্ত আমার আরোগ্যতার দাম দিয়ে দিয়েছে। তাই প্রতিটি রোগ ও ব্যাধি চলে যেতে বাধ্য প্রভু যিশু নামে, হালেলুয়া। 5 নম্বর, ফিলিপীয় 4 অধ্যায় 19 পদে লেখা আছে, তার অনুসারে দরিদ্রতা থেকে স্বাধীনতা। আমি ঘোষণা করছি যে আমি আর্থিকভাবে মুক্ত, হালেলুয়া। আমার প্রয়োজন ঈশ্বরের মহিমার ধন অনুযায়ী পূর্ণ হয়, পরিস্থিতি অনুযায়ী নয়। 6 নম্বর, রোমীয় 8 অধ্যায় 1 পদ অনুসারে অপরাধ বোধ ও দোষারোপ থেকে স্বাধীনতা। অতএব আমরা এই ঘোষণা করি যে আমি অপরাধের ও লজ্জা থেকে মুক্ত, হালেলুয়া। আমি ক্ষমা প্রাপ্ত, মুক্তি প্রাপ্ত, পুনরুত্থান, পুনরুদ্ধার প্রাপ্ত, উদ্ধার প্রভু যিশু নামে, হালেলুয়া। আর 7 নম্বর, গলাতীয় 3 অধ্যায় তার 13 পদ অনুসারে আমি ঘোষণা করি যে আমি আত্মা, প্রাণ, দেহ, আর্থিক অবস্থা, সম্পর্ক ও ভবিষ্যতের প্রতিটি অভিশাপ থেকে মুক্ত, হালেলুয়া। আমি ঈশ্বরের আশীর্বাদে চলি, হালেলুয়া। 8 নম্বর, যোহন লিখিত সুসমাচার 14 অধ্যায়, হালেলুয়া, তার 27 পদ অনুসারে আমি ঘোষণা করছি যে খ্রিস্টের শান্তি আমার হৃদয় ও মনে পূর্ণ করেছে, হালেলুয়া। কোন পরিস্থিতি আমার শান্তি কেড়ে নিতে পারে না, হালেলুয়া। ও হালেলুয়া লর্ড।
সান্তালে ব্রিহিডিয়ানামান। 9 নম্বর, যিশাইয়া 54 অধ্যায় 17 পদ অনুসারে মন্দ প্রভাব ও শত্রু কাজ থেকে স্বাধীনতা। আর আমি ঘোষণা করছি যে আমার বিরুদ্ধে শত্রু কোনো অস্ত্র সফল হবে না। আবার বলুন আমার পিছনে কি আমার বিরুদ্ধে শত্রু কোনো অস্ত্র সফল হবে না। যিশুর রক্ত আমাকে রক্ষা করেছে আর আমি বিজয়ে চলি। হালেলুয়া। 10 নম্বর, যিরমিয় 29 অধ্যায় 11 পদ অনুসারে হতাশা থেকে স্বাধীনতা। আর আমি ঘোষণা করছি যে আমি হতাশার মধ্যে থাকবো না। ঈশ্বরের আমার জন্য সুন্দর পরিকল্পনা আছে এবং আমার ভবিষ্যৎ উজ্জ্বল আছে আর হবে। হালেলুয়া। ও হালেলুয়া লর্ড। গলাতীয় 3 অধ্যায় 10 পদ অনুসারে 11 নম্বর, অভিশাপ ও প্রজন্মগত বাঁধন থেকে স্বাধীনতা। আর আমি ঘোষণা করছি যে আমার পরিবার এবং বংশ সব অভিশাপ যিশু ক্রুশে ভেঙে গিয়েছে। হালেলুয়া। আর আমি এবং আমার পরিবার আশীর্বাদের মধ্যে চলবে। হালেলুয়া। 12 নম্বর, মথি 11 অধ্যায় 28 পদ অনুসারে মানসিক চাপ ও ভার থেকে স্বাধীনতা। আর আমি ঘোষণা করছি যে আমার সমস্ত দুশ্চিন্তা ও চাপ আমি যিশু কাছে সমর্পণ করছি। তিনি আমাকে বিশ্রাম ও শান্তি দিয়েছেন। হালেলুয়া। 13 নম্বর, যোহন লিখিত সুসমাচার 8 অধ্যায় 32 পদ অনুসারে মিথ্যা ও প্রতারণা থেকে স্বাধীনতা। আর আমি ঘোষণা করি যে ঈশ্বর সত্য আমার জীবনে পরিচালনা করছে, কোনো মিথ্যা ও প্রতারণা আমাকে বাঁধতে পারবে না। 14 নম্বর, মৃত্যুর ভয় থেকে স্বাধীনতা। আর দ্বিতীয় তিমথি 1 অধ্যায় 10 পদ অনুসারে আমি ঘোষণা করছি যে আমি মৃত্যুর ভয় থেকে মুক্ত। হালেলুয়া। আমার জীবন খ্রিস্টের নিরাপদ এবং আমার অন্তকাল নিশ্চিত। হালেলুয়া। ও রিয়ানা মান্দেলে, হালেলুয়া লর্ড। গীত সংহিতা 30 অধ্যায় 11 পদ অনুসারে আমি ঘোষণা করি 15 নম্বর, দুঃখ বা কান্দন থেকে স্বাধীনতা। আমি ঘোষণা করি যে আমাকে শোক আর আনন্দ পরিণত, আমার শোক আনন্দতে পরিণত হবে। আর যিশুর আমার চোখের সব অশ্রু মুছে দিয়েছেন এবং আমাকে নতুন গান দিয়েছেন। হালেলুয়া।
16 নম্বর, বিভ্রান্তি থেকে স্বাধীনতা। প্রথম করিন্থীয় 14 অধ্যায় 33 পদ অনুসারে আমি ঘোষণা করি যে আমি আর কোনো বিভ্রান্তি মধ্যে থাকবো না। ঈশ্বরের জ্ঞান আমার প্রতি সিদ্ধান্তকে পরিচালনা করবে। Hallelujah, Lord. 17 নম্বর, দাসত্ব ও অন্যায় নিয়ন্ত্রণ থেকে স্বাধীনতা। গলাতীয় 4 অধ্যায় 7 পদ অনুসারে আমি প্রার্থনা করি ও আমি ঘোষণা করি যে আমি মনুষ্যের বা পরিস্থিতির দাস নয়, আমি ঈশ্বরের সন্তান ও উত্তরাধিকারী। 18 নম্বর, আধ্যাত্মিক অন্ধকার থেকে স্বাধীনতা। হালেলুয়া। আর আমি কলসীয় 1 অধ্যায় 10 পদ অনুসারে ঘোষণা করি যে আমি অন্ধকার রাজ্যে থেকে মুক্ত, আমি এখন আলোর রাজ্যে বাস করি। ও হালেলুয়া, লর্ড। যাকোব 3 অধ্যায় 19 পদ অনুসারে, 19 নম্বর, হিংসা ও ঈর্ষা থেকে স্বাধীনতা। আর আমি ঘোষণা করি যে আমার হৃদয় হিংসা ও ঈর্ষা থেকে মুক্ত থাকবে। আমি অনাদরের প্রতি ঈশ্বরের প্রেম পূর্ণ হবে। হ্যাঁ প্রভু। আর শেষে, সব থেকে শেষে 20 নম্বর, অবিশ্বাস থেকে স্বাধীনতা। আর আমি প্রার্থনা করি, ঘোষণা করি, মার্ক লিখিত সুসমাচার 9 অধ্যায় 24 পদ অনুসারে আমি ঘোষণা করছি যে অবিশ্বাস আমার জীবনে কোনো জায়গা পাবে না। হালেলুয়া। আর আমি ঈশ্বরের প্রতিটি প্রতিশ্রুতিতে সম্পূর্ণ ভরসা করি। আর আমি বিশ্বাস করি কি ঈশ্বর এই ভিডিও মাধ্যমে আপনার জীবনে স্বাধীনতা নিয়ে আসবেন। আর আমি আজকে প্রার্থনা করি, যারা যারা এই শুনছে, তাদের জীবন প্রত্যেক নেশা থেকে, রোগ থেকে ও সকল মন্দ থেকে স্বাধীন হয়। হে প্রভু, আমাদের দেশকেও প্রভু স্বাধীন করো। हमारे देश को प्रभु आप स्वाधीन कर दीजिए प्रभु यीशु मसीह के नाम में। God bless you. प्रभु आप लोग को आशीष दे। जय मसीह, जय यीशु।